কখনো কি মনে হয়েছে সবকিছু ঠিক আছে, তবুও মনটা ঠিক নেই? কখনো কি এমন হয়েছে চারপাশে কেউ শত্রু নয়, তবুও নিজের সাথেই প্রতিদিন যুদ্ধ চলছে? আমরা ভাবি বাইরের মানুষ, পরিস্থিতি, ভাগ্য এই সবই আমাদের কষ্টের কারণ। কিন্তু ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, মানুষের সবচেয়ে বড় শত্রু লুকিয়ে থাকে তার নিজের মনেই। নতুন বছরের এই সকালে এই গল্পটা হয়তো তোমার জীবন বদলে দিতে পারে। একদিন কুরুক্ষেত্রের যুদ্ধের প্রস্তুতির সময় অর্জুন চুপচাপ বসেছিলেন। তার হাতে গান্ডীব, সামনে বিশাল সেনা, তবুও তার চোখে ছিল গভীর অস্থিরতা। শ্রীকৃষ্ণ সেটা বুঝতে পেরে ধীরে ধীরে বললেন, অর্জুন, তুমি কি ভাবছ? অর্জুন বললেন, প্রভু, আমি ভয় পাচ্ছি। শত্রুকে হারানোর ভয় নয়, আমি ভয় পাচ্ছি নিজের মনকে নিয়ে। তিনি বললেন, কখনো মন বলে লড়ো, কখনো মন বলে পালাও, কখনো মন সাহস দেয়, কখনো মনই সব শক্তি কেড়ে নেয়। অর্জুনের কণ্ঠ ভারী হয়ে উঠল, প্রভু, বাইরের শত্রুকে হারানো সহজ, কিন্তু এই অস্থির মনকে নিয়ন্ত্রণ করা এত কঠিন কেন? শ্রীকৃষ্ণ শান্ত হাসলেন। এই হাসিতে ছিল সমুদ্রের গভীরতা। তিনি বললেন, অর্জুন, আজ তুমি জীবনের সবচেয়ে বড় প্রশ্ন করেছ। তারপর শ্রীকৃষ্ণ বললেন সেই অমর বাণী, উদ্ধরেদ আত্মনাত্মানং নাত্মানমবসাদয়েত, আত্মৈবা হ্যাত্মন বন্ধুর আত্মৈবা রিপুর আত্মনাঃ। অর্থাৎ মানুষ নিজেই নিজের বন্ধু আর মানুষ নিজেই নিজের শত্রু। অর্জুন বিস্ময়ে তাকালেন। শ্রীকৃষ্ণ বললেন, যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে তার জন্য মনই সবচেয়ে বড় বন্ধু, আর যে পারে না তার জন্য এই মনই সবচেয়ে বড় শত্রু। তিনি একটু থেমে বললেন, তুমি ভাবছ শত্রু বাইরে, কিন্তু আসল যুদ্ধ ভেতরে। শ্রীকৃষ্ণ বললেন, একজন মানুষ বারবার ব্যর্থ হয়, সে ভাবে ভাগ্য খারাপ, কিন্তু আসলে তার মনই তাকে বলে তুমি পারবে না। আরেকজন মানুষ কষ্টে ভেঙে পড়ে, কারণ তার মন তাকে অতীতের ব্যথা মনে করিয়ে দেয়। আবার কেউ সফল হয়েও সুখী নয়, কারণ তার মন কখনো সন্তুষ্ট হতে শেখেনি। শ্রীকৃষ্ণ বললেন, মন যদি দুর্বল হয় তবে সোনার সিংহাসনেও মানুষ দুঃখী, আর মন যদি শক্ত হয় তবে মাটির ঘরেও মানুষ শান্ত। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এই নতুন যুদ্ধে যাওয়ার আগে প্রথমে নিজের মনকে জয় করো। ভয় এলে তাকে চিনতে শেখো, লোভ এলে তাকে থামাতে শেখো, রাগ এলে তাকে শান্ত করতে শেখো। তিনি বললেন, যে নিজেকে জয় করতে পারে তার কাছে আর কোনো যুদ্ধ কঠিন নয়। আজ এই কথাগুলো শুধু অর্জুনের জন্য নয়, এগুলো তোমার জন্য, আমার জন্য, আমাদের সবার জন্য। নতুন বছরে তুমি হয়তো ভাবছ পুরনো ব্যর্থতা, পুরনো কষ্ট, পুরনো ভয়, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয় নিজের মন বদলানো থেকে।
ভিডিওর শেষে এটাই বলবো যে নতুন বছরে একটাই সংকল্প করো, সবাইকে হারাবো এটা নয়, নিজেকে জয় করব। কারণ যে নিজের মনকে জয় করতে পারে, সে কখনো পরাজিত হয় না। শেষে শ্রীকৃষ্ণের সেই অমর বাণী মনে রেখো, নিজেকে জয় করাই হল জীবনের সর্বশ্রেষ্ঠ বিজয়। জয় শ্রীকৃষ্ণ।